শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে দিল্লি ঢাকা সম্পর্ক টানাপোড়েনে থাকলেও সম্প্রতি আবারও আলোচনায় এসেছে দুই দেশের কূটনৈতিক টানাপোড়েন। কারণ ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এবার সরাসরি মন্তব্য করলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসকে নিয়ে। রাজনাথ সিং বলেন, ড ইউনুসকে কথা বলার সময় সংযত থাকতে হবে এবং তার বিবৃতি যেন দুই দেশের সম্পর্কের ক্ষতি না করে সেদিকে খেয়াল রাখতে হবে। এই বক্তব্য তিনি দেন ভারতের নেটওয়ার্ক এইটিন গ্রুপের প্রধান সম্পাদক রাহুল যোশীর কাছে দেওয়া একান্ত সাক্ষাৎকারে। সাক্ষাৎকারটি সাত নভেম্বর প্রকাশ করে ফার্স্ট পোস্ট। রাজনাথ সিং বলেন, ভারত বাংলাদেশের সঙ্গে কোনো উত্তেজনাপূর্ণ সম্পর্ক চায় না, তবে ড ইউনুসের উচিত তিনি কি বলছেন তা নিয়ে সতর্ক থাকা। প্রতিবেদনে বলা হয়, দু হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনের পর গঠিত অন্তর্বর্তী সরকারের পর থেকে ড ইউনুস ও ভারতের কেন্দ্রীয় সরকারের মধ্যে দূরত্ব বেড়েছে। এমনকি তার কিছু বক্তব্য ভারত বিরোধী বলে দাবি করছে দিল্লির কিছু মহল। তবে প্রধান উপদেষ্টার প্রেস উইং এই অভিযোগ পুরোপুরি ভিত্তিহীন ও কল্পনাপ্রসূত বলে জানিয়েছে। এরপরই বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ভারতের প্রতিরক্ষামন্ত্রীর মন্তব্য ছিল ভুল, অযথার্থ এবং কূটনৈতিক শিষ্টাচারের প্রতি অসম্মানজনক। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এস এম মেহবুবুল আলম বলেন, বাংলাদেশ সার্বভৌম সমতা, পারস্পরিক শ্রদ্ধা এবং অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার নীতিতে অটল। ঢাকা বিশ্বাস করে, দৃষ্টিভঙ্গির পার্থক্যগুলো শ্রদ্ধাশীল সংলাপের মাধ্যমেই সমাধান করা সম্ভব। ভারত বাংলাদেশ সম্পর্ক, একদিকে ইতিহাস, অন্যদিকে রাজনীতি। রাজনাথ সিংয়ের এই মন্তব্য কি নতুন অধ্যায়ের সূচনা করবে, নাকি কেবলই সাময়িক ঝড়, সময়ই বলবে।
বাংলাদেশের এবং বিশ্ব সংবাদের নির্ভরযোগ্য বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।